হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি চলে আসলাম এই যে আমাদের এই বাংলাদেশি ভাইয়ের কাছে। তো সে জঙ্গল কাটে, তাদেরকে আজকে আমি জিজ্ঞেস করবো কি তারা এই জঙ্গল কেটে কেমন বেতন পায়। তো তোমাদের আমাদের এই ফুল ভিডিওটা দেখবে তোমরা। তো এখানে একজন কাটছে, তোমরা দেখতে পাচ্ছ, বেচারির সঙ্গে কেউ নাই আজকে। তো আজকে আমি তোমাদের আরো লোক দেখাবো। এই যে ওখানে লোক দেখছো না, ওখানে কিছু কিছু লোক আছে, সবাই দেখো হাই দেখাচ্ছে। তো আজকে আমি তাদেরকে জিজ্ঞেস করবো কি যে এগুলো তারা জঙ্গল কেটে কেমন টাকা পায়। তো আমার এই ফুল ভিডিওর সাথে থাকে তো তোমরা আমার এই ফুল ভিডিওর সঙ্গে থাকবে, যাতে তোমাদের দেখতে ভালো লাগে, তাইলে বুঝতে পারবে। তা চলো আমি জিজ্ঞেস করি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো ভাই কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
তো ভাই আপনি আপনি হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ আমি ভাই ভালো আছি। আপনি যে এত কষ্টের কাজ করেন, তা আপনি বেতন কেমন পান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো বেতন পাই ভাই, খারাপ পাই না। এই জঙ্গল কাটছি ভাই, <clears throat> জঙ্গল কাটতেছি ভাই।
হুম হুম
আমার আজ বৃষ্টির দিন তো, এই কারণে জঙ্গল কাটতেছি।
হুম
তাছাড়া এই যে বড় গাছে ফল কাটি তো, বড় বড় গাছে ফল কাটি, ঠিক আছে।
হুম হুম হুম
বেতন পাই ভাই আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা ইনকাম হয় ভাই, ঠিক আছে।
জি ভাই, আলা আপনার হুম
ওই খাইয়ে খুঁজতে দেখা যাচ্ছে ষাট পঞ্চান্ন পঞ্চান্ন পাঠানো যায় ভাই।
ও জি ভাই, আপনার বেতন তো আলহামদুলিল্লাহ ভালোই পাই। তো এই ভিডিও সম্বন্ধে কিছু বলতে চান ভাই আপনি? এই মালয়েশিয়া আসার জন্য বা ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে কোনো লোক টোক, এই কোম্পানিটা কেমন?
কোম্পানি ভাই, কোম্পানি ভাই ভালো আছে ভাই, ঠিক আছে। কিন্তু কোম্পানি দেখা যাচ্ছে যে বস টস সবাই তো আর একরকম হয় না, ঠিক আছে।
হুম হুম জি ভাই। হুম
এখানে কোম্পানি ভালো ভাই, কোম্পানি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের আসে পর্যন্ত বেতন টেতন আমাদের আহ, মানে কোনো সমস্যা আজ তো আমাদের হয়নি, ঠিক আছে।
হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ ভালো। তো এখন মাস যাই কাজ করি, বেতন দিয়ে দেয়, তো কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
হুম তো ভাই আপনার এখানে মালয়েশিয়া আসা ক বছর হলো?
এই আড়াই বছর পার হয়ে গেছে, মানে তিন বছর রানিং আর কি।
তো আপনি কি ছুটিতে বাড়ি যাবেন না?
যাবো ভাই, এখনো দু বছর পর, দু বছর পর যাবো।
ও দু বছর পর। হুম, তার মানে তো আপনার অনেক টাকা ইনকাম হয়ে গেছে তাহলে।
যাক আলহামদুলিল্লাহ যাই হয়েছে, আহ, দেশে খরচ খরচ খরচা আছে, একটু ইতি করেছি, ঠিক আছে।
হুম হুম
জমি জায়গা রাখিছি আর কি, জমি জায়গা রা- ভবিষ্যতে আল্লাহ রহমত করলে রাখবো, বাড়ি ঘর করবো, ঠিক আছে।
হুম হুম
তারপরে দু বছর পর ছুটিতে যাব, এই আর কি।
হুম ও তো ভাইদের সঙ্গে কথা বললাম, ভাইদের সঙ্গে ভালো লাগলো।
তো কথা
ভাই বাংলাদেশি ভাই, খুব এক ভালো ছেলে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে অনেকজন এগুলো তো জঙ্গল কাটছে, এগুলো বেশিরভাগ ফল কাটে। এই দেখো বড় বড় গাছে ফল কাটে। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আজকে শুক্রবার, ওই জন্য মান্ডু বলেছে কি যে রাস্তাগুলো যা জঙ্গল আছে কাটতে বলেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাদের, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট করে জানাও।
আর সবসময় আমাদেরকে আমার নতুন চ্যানেল তো সবাই আমাকে সাপোর্ট করবে। আসসালামু আলাইকুম।